তো বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু এখন Tiktok, Facebook আর YouTube এ সুপার ট্রেন্ডিংয়ে আছে। এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড করার সাথে সাথে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে এবং ভিডিওতে কিন্তু লক্ষ লক্ষ ভিউ আসতেছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এ ধরনের ভিডিও খুবই সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, এখন আমি আপনাদের এই প্রসেসটা দেখিয়ে দেবো যে এই ধরনের ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি কম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। কম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বার পাবেন। সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন HAILUO hailuo ai, hailuo ai। তো এটি লিখে সার্চ করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে hailuo ai এর যেই অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে hailuo ai বলে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, hailuo ai এর উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখানে কিন্তু আপনাদের জিমেইলগুলো অটোমেটিকলি শো করবে। এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমি আমার একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপ করার পরে কিন্তু ঠিক আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা এই মাঝখানে যে স্টারের মতন একটি আইকন দেখতে পাচ্ছেন, এই স্টার আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো স্টার আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম আরও একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, এক হচ্ছে টেক্সট টু ভিডিও এবং দ্বিতীয়টি হচ্ছে ইমাজিন টু ভিডিও। তো এখান থেকে আমরা যেহেতু ফটো দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি, এখান থেকে আমরা ইমাজিন টু ভিডিও এটি সিলেক্ট করে দিব। এটি সিলেক্ট করার পর আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন, এখানে কিন্তু একটি ফটোর মতন আইকন চলে আসে। আপনারা সিম্পলি এই ফটো আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো ফটো আইকনের উপর ক্লিক করে দিলে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটোটি দিতে চাচ্ছেন সেই ফটোটি অ্যাড করে দেবেন। এখানে আপনারা অবশ্যই একটি জয়েন্ট ফটো অ্যাড করে দেবেন। ফটোগুলো আপনারা আগে থেকে এডিট করে রাখবেন। আপনারা পিক্স আর্ট বা অন্য যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপস থেকে এরকমভাবে পাশাপাশি দুইটা ছবি জয়েন্ট করে নেবেন। তো গাইস, আমি আগের থেকে ফটোটা এডিটিং করে রাখছিলাম, আমি জাস্ট ফটোটা এখানে অ্যাড করে দিলাম। তো ফটোটা অ্যাড করে দেওয়ার পর এখন এখানে আমাকে একটি প্রম্পট লিখে দিতে হবে, মানে এআইকে আমাকে বোঝাইতে হবে যে আমি কি ধরনের ভিডিও চাচ্ছি। তো আমি এখানে একটি প্রম্পট লিখে দিচ্ছি। প্রম্পটটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। তো আমি এখানে লিখে দিয়েছি লিপ কিসিং ইয়েস আদার। আপনারা চাইলে এখানে অন্য প্রম্পটও লিখে দিতে পারেন, আপনারা যে ধরনের ভিডিও চান সে ধরনের প্রম্পট এখানে দিয়ে দিবেন। ফটো অ্যাড এবং প্রম্পট কিন্তু দুটোই আমার কমপ্লিট। এখন সিম্পলি ভিডিওটা এখান থেকে আমি জেনারেট করে নেব। তো ভিডিওটা জেনারেট করার জন্য এখানে নিচে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 30 লেখা আছে। এই 30-এর উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, 30-এর উপর ক্লিক করে দিয়ে এখানে আপনারা একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করার পরে কিন্তু আপনাদের সামনে ভিডিওটা জেনারেট হতে শুরু করবে। বর্তমান সময়ে কিন্তু এই এআই দিয়ে অনেক মানুষই একসাথে ভিডিও জেনারেট করতেছে, যার জন্য কিন্তু এখানে অনেকটাই লোড নিচ্ছে। তো আপনাদের ইন্টারনেট স্পিড যদি ভালো হয় তাহলে কিন্তু 1 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মধ্যে আপনাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তো আপনারা যদি সকাল বা অনেক রাত্রে ভিডিওটা জেনারেট করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
কারণ সেই সময় ট্রাফিক কম থাকে, তাই আপনার ভিডিওটা কিন্তু তাড়াতাড়ি তারা জেনারেট করে দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা জেনারেট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করুন। ভিডিওটা জেনারেট হওয়ার পর আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসতেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলটা নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন এবং এখনও ভিডিওতে যারা লাইক দেননি অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকের জন্য কিন্তু আমি পরবর্তীতে নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো গাইস, অলরেডি কিন্তু আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু একবারে এইচডি কোয়ালিটিতে এনহ্যান্স হয়েছে এবং ভিডিওতে কিন্তু কোনো ফেসই পরিবর্তন হয়নি। তো আপনারা ভিডিওটা সেভ করার জন্য ভিডিওর উপর একটি টাচ করে দিবেন। ভিডিওর উপর টাচ করে দিলে কিন্তু ভিডিওটা আপনাদের সামনে এরকমভাবে প্লে হয়ে যাবে। ভিডিওটা সেভ করার জন্য এখানে আপনারা পাশে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন, এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা উপরে দেখতে পাবেন সর্বপ্রথমে ডাউনলোড বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।